নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন কিছু শেয়ার করার ইচ্ছে হলো। ঘরে বেশ কিছুদিন হলো শুকনো কুমড়োর বীজগুলো ছিল, তাই ভাবলাম কি করা যায়। আমি আমার শাশুড়ি মাকে বললাম যে মা, এগুলো দিয়ে কি করা যায় বলো তো? সে বলল, বৌমা, বেটে বড়া করা যায়। বেটে বড়া তো প্রায়ই খাওয়া হয়, তাহলে নতুন কিভাবে করা যায়? তো ঘরে কুড়োনো নারকেল কিছুটা ছিল, মায়ের বলা অনুযায়ী দুটোই বেটে আলাদা করে রাখলাম। তো নর্মালি আমরা বড়া যেভাবে খাই, এর মধ্যে চালের গুঁড়ো বেসন মিশিয়ে খাওয়াই যেতে পারে, কিন্তু ছিল নিরামিষের দিন, তো কী করব? মুগ ডাল কিছুটা গুঁড়ো করে নুন মাখিয়ে নিলাম এবং কাঁচা লঙ্কা আর ওই কুমড়ো বীজ বাটা, নারকেল বাটা, নুন ও একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর ওই ডোগুলোকে চারকোনা বা গোল শেপ করে গুঁড়ো করে রাখা ডালগুলোর উপরে ভালো করে কোট করে লো টু মিডিয়াম আঁচে ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে কড়াইয়ে। এরপর ভাজা হয়ে গেলে ওগুলোকে তুলে গরম গরম সার্ভ করুন আমাদের নিরামিষের দিনের নারকোল ও কুমড়োর বীজের কাটলেট।